আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরের কী ক্ষতি হয়? প্রতিদিন নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ঠিক হয়ে যায়? বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ফুটবল স্টেডিয়াম কোথায় অবস্থিত? অপশান আমেরিকা, ভারত, উত্তর কোরিয়া নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হল উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, একটা রক্তকণিকা আমাদের পুরো শরীর ঘুরে আসতে কত সময় নেয়? অপশান দশ সেকেন্ড, বাইশ সেকেন্ড, পনেরো সেকেন্ড নাকি আঠেরো সেকেন্ড? সঠিক উত্তরটি হল বাইশ সেকেন্ড। পরের প্রশ্ন, কোন প্রাণী সবচেয়ে বেশি দৌড়াতে পারে? অপশান কুকুর, হরিণ, জিরাফ নাকি চিতা? সঠিক উত্তরটি হল চিতা। পরের প্রশ্ন, প্রশান্ত মহাসাগরে মোট কতগুলি দ্বীপ রয়েছে? অপশান পঞ্চাশ হাজার, তেইশ হাজার, আঠেরো হাজার নাকি পঁচিশ হাজার? সঠিক উত্তরটি হল পঁচিশ হাজার। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? অপশান আটাকামা, সাহারা, থর নাকি গ্রেট বেসিন? সঠিক উত্তরটি হল সাহারা। পরের প্রশ্ন, কোন মশলা কোমর ব্যথা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে? অপশান লবঙ্গ, আদা, হলুদ নাকি কালোজিরা?
সঠিক উত্তরটি হলো আদা। আদা কোমর ব্যথা কমাতে ব্যবহার করা যায়। এর মধ্যে থাকা প্রদাহরোধী উপাদান কোমর ব্যথা কমাতে কাজ করে। একটি ছোট সতেজ আদাকে পাতলা করে স্লাইস করুন। একটি পাত্রে জল নিন, একে ফোটান। ফুটন্ত জলে আদার স্লাইসগুলো দিন। অল্প আঁচে দশ থেকে পনেরো মিনিট জাল দিন। এরপর নামিয়ে মিশ্রণটিকে ঠান্ডা হতে দিন। এর মধ্যে একটু মধু মিশিয়ে পান করুন। এছাড়া দিনে দুই থেকে তিন কাপ আদার চাও খেতে পারেন। কয়েকদিন এটি খান। পরের প্রশ্ন, প্রতিদিন নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশান, ডিম, ফল, দুধ নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। পরের প্রশ্ন, কোন শাক নিয়মিত খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান, পালং শাক, লাউ শাক, লাল শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো লাল শাক। চুল পড়া বন্ধ করতে লাল শাক খুবই কার্যকরী খাবার। এমনকি এটি চুলের বৃদ্ধি ত্বরান্বিত করতে পারে। লাল শাক নিয়মিত খেলে চুলের গোড়া মজবুত হবে। এই লাল সবজি চুলের পুষ্টি যোগাতে পারে। পরের প্রশ্ন, অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরের কি ক্ষতি হয়? অপশান, বদহজম হয়, বাতের ব্যথা হয়, ডায়াবেটিস হয় নাকি মস্তিষ্ক দুর্বল হয়? সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক দুর্বল হয়। পরের প্রশ্ন, কি খেলে গলার কণ্ঠস্বর সুন্দর ও আকর্ষণীয় হয়? অপশান, এলাচ, লবঙ্গ, যষ্টিমধু নাকি আদা? সঠিক উত্তরটি হলো যষ্টিমধু। পরের প্রশ্ন, সকালে উঠে খালি পেটে জল পান করলে কত রকমের রোগ হয় না? অপশান, তিরিশ রকমের, বত্রিশ রকমের, চৌত্রিশ রকমের নাকি ছত্রিশ রকমের? সঠিক উত্তরটি হলো ছত্রিশ রকমের। পরের প্রশ্ন, নিয়মিত কোন শাক খেলে শরীর লোহার মতো শক্ত হয়? অপশান, পুঁই শাক, কলমি শাক, পালং শাক নাকি লাল শাক?
সঠিক উত্তরটি হলো পালং শাক। পরের প্রশ্ন, কোন ফল সিদ্ধ করে খাওয়ালে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান, পেঁপে, আম, আঙুর নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আপেল। সিদ্ধ আপেলের উপকারিতা শিশুদের জন্য বহুগুণ। এটি কঠিন খাবারের একটি মৃদু পরিচিতি, প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং হজমে সহায়তা করে। সেদ্ধ আপেল নরম এবং সহজে হজমযোগ্য, যা অল্প বয়সী পেটের জন্য উপযুক্ত করে তোলে। পরের প্রশ্ন, বিসিজি ভ্যাকসিন দেওয়া হয় নিচের কোন রোগটির জন্য? অপশান, টাইফয়েড, যক্ষ্মা, পোলিও নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো যক্ষ্মা। পরের প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? অপশান, মাছ, মাংস, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ডিম। পরের প্রশ্ন, প্রাকৃতিক রাবারকে শক্ত করতে তাতে কি মেশানো হয়? অপশান, নাইট্রোজেন, সালফার, কার্বন নাকি ক্লোরিন? সঠিক উত্তরটি হলো কার্বন। পরের প্রশ্ন, পাকা চুলে কি লাগালে চুল দ্রুত কালো হয়? অপশান, পেঁয়াজের রস, কাঁচা হলুদ, ডাবের জল নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো আমলকি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।